নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা লোটাসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তারা রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন আর জানতে পারবেন কোন ফুলটা কীরকম ফুল দেয় আর কোনটা বেস্ট, নতুন কি ফুল এলো, সমস্তটাই কিন্তু আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন এই চ্যানেলে। আর পদ্ম বিষয়ে সমস্ত ইনফরমেশন থাকে এই চ্যানেলে, Gadadhara Aquatic Plantation। তো চলুন, আজ যে ফুলটা নিয়ে আমরা আলোচনা করব সেটার সামনে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন এটা বেঙ্গল রেড। এটা আমার একটা লাল কালারের হাইব্রিড, একবারে টকটকে লাল রঙের একটা পদ্ম। বেশ বড় ফুল হয়েছে। এটা একটু বড় জায়গায় আছে, ছোট জায়গাতেও কিন্তু এর ভালো ফুল দেয়, সেটা আপনাদের দেখাবো। তো চলুন ফুলটাকে দেখিব এবং ফুলটাকে সম্বন্ধে জানি। এর নাম আমি দিয়েছি বেঙ্গল রেড। নামটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। বেঙ্গল রেড কতটা সুন্দর সেটা চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, আপনারা দেখছেন বেঙ্গল রেড, একেবারে টকটকে লাল কালারের একটা পদ্ম। খুবই সুন্দর পদ্মটা, বেশ মোটামুটি পাপড়ি আছে আর দেখতে খুবই সুন্দর। চলুন ফুলটাকে একেবারে সামনে থেকে সুন্দরভাবে দেখে নেওয়া যাক। দেখুন কি সুন্দর পাপড়ি বিন্যাসের। তো আমরা একটু আরও সামনে থেকে দেখুন কি সুন্দর মৌমাছি এবং মাছি এসে বসছে এর মধ্যে এর মধু সংগ্রহ করার জন্যে। খুব সুন্দর লাগে যে সকালবেলায় এরকম ফুলের দেখা পেলে। তো আমার ফার্স্ট সকালেই কাজ হলো সকালবেলায় উঠে প্রাতঃকাজ সেরে বাথরুম করে স্নান করে আমি চলে আসি বাগানে। ভগিয়ে জাস্ট জামা প্যান্ট পরেই চলে আসি, সব কাজ ছেড়ে একটা জপের মালা হাতে নিয়ে জপ করতে করতে চলে আসি দৌড়ে বাগানে। কেন বাগানে এসে কি নতুন ফুল ফুটলো, ফুলগুলো কেমন হলো সেটাই দেখার জন্যে আমি সারা রাত মানে ঠিকঠাক ঘুমাতে পারি না যে কখন উঠবো, ভোর হবে কখন আর কখন সকালে বাগানে চলে আসবো। বাগানে অনেক সময় আসতে দেরি হয়ে যায়, সেদিন খুবই খারাপ লাগে। সূর্য ওঠার আগে বাগানে আসলে ঠান্ডাটাও থাকে এবং ওয়েদার খুব সুন্দর থাকে, মৌমাছি এসে ফুলের উপরে বসে, খুব সুন্দর লাগে। তো দেখছেন আপনারা বেঙ্গল রেড, এটা আমার একটা লাল কালারের হাইব্রিড। তো এই প্রথম আমার একটা লাল হাইব্রিড আপনারা দেখছেন, খুব সুন্দর কালার এবং ফুলটাও খুব বড়। গাছটা মোটামুটি হাইট আছে 4.5 থেকে 5 ফুট। খুব সুন্দর। এটা একটি 2 ফুটের গামলায় করা আছে, 2.5 ফুট নয়, 2 ফুটের গামলায় করেছি। ফুল অনেকগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ফুল হয়ে গেছে। এখানে একটা সিট পট রেডি হয়েছে, এই যে। আর এই দেখুন একটা কড়ি, এই একটা ফুল আগে, আর এই আর একটা ফুল হয়ে গেছে, এই একটা ফুল হচ্ছে। তো দেখুন ফুলটা বেশ হাইট, মানে আমার পুরো মুখ সোজা হয়েছে, যার জন্য আমাকে দেখতে একটু কষ্ট হচ্ছে, আমাকে ফোনটা অনেক উঁচু করে দেখাতে হচ্ছে। আর দেখুন ফুলটা বেশ বড় হয়েছে, এই যে আমার হাত, আর এই যে ফুল কত সুন্দর দেখুন ফুলটা, বেঙ্গল রেড। আর নামটা কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। বেঙ্গল রেড, বেঙ্গলের হাইব্রিড তো বেঙ্গলের নাম দেওয়াটাই বেটার হয়, বেঙ্গল রেড। আর খুব সুন্দর ফুলটা দেখুন, এটা বড় জায়গায় এবং আমি প্রতিটা ভ্যারাইটি ছোট জায়গায় করে দেখি। দেখুন এটা 30 টাকার গামলা, মানে 10 থেকে 12 ইঞ্চির একটা গামলা, তাতেও কিন্তু ফুল হচ্ছে। এই দেখুন একটা কড়ি, এই দেখুন কি সুন্দর একটা কড়ি হয়ে আছে। আর আগে অনেকগুলো ফুল ফুটেছে, যেমন এই দেখুন একটা ফুল ফুটেছিল, বেশ হাইট, এই যে তার সিট পটটা রয়েছে। যেহেতু ছোট জায়গা, মাটি একেবারেই নেই, যার জন্যে এই দেখুন দেখতে পাচ্ছেন মাটি একেবারেই নেই, যার জন্যে কিন্তু আমাকে একে ঠেকনা দিতে হয়, কারণ এত হাইট। যেমন এটা বড় গামলায় আছে বলে এর ডাঁটিটা খুব মোটা হয়েছে এবং দেখুন একা একাই দাঁড়িয়ে আছে, কি সুন্দর একা একাই দাঁড়িয়ে আছে। পাশে আরও একটা কড়ি আছে, মোটামুটি ভালোই ফুল হচ্ছে। এটাকে আমি এখনও প্রোপোগেশন করিনি, বড় জায়গায় দিয়ে দেখিনি যে কত বেশি ফুল পাওয়া যায়। যেমন ইন্দুলেখা, শ্বেতাম্বর, পীতাম্বর বড় জায়গায় দেওয়া আছে, সেরকম এখন এটা দেওয়া হয়নি, কারণ এখান থেকে আমি না রানার পাচ্ছি না টিউবার পাচ্ছি। তো এখন ফুল হচ্ছে, সাইড থেকে ছোট ছোট রানার পেলেও আমি বসাতে পারতাম, তো সেটাও এখন রেডি হয়নি। তো যারাই আমার এই সুন্দর বাগান দেখে গাছ নিয়ে যেতে চান তাদেরকে আমি আবারও বলছি, আপনারা আমাকে কন্ট্যাক্ট করে আমার বাগানে এসে সুন্দর সুন্দর রেডি প্লান্ট নিয়ে যেতে পারেন। তো আজকের ভ্যারাইটিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। বেঙ্গল রেড আপনাদের কতটা পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানতে চাই আমি। আর দেখুন এর কড়িটা একেবারে ডার্ক কালার, এই দেখুন কড়িটা কিন্তু বেশ ডার্ক হয়, কালো কালো টাইপের কড়ি, মানে একেবারে রক্ত যেমন শুকিয়ে গেলে যেরকম কালার হয় সেরকম কালার, বেশ ডার্ক দেখুন কালারটা কড়িটার। অন্য লালের কিন্তু কড়ি এত ডার্ক হয় না, না এর থেকে মহং আরও ভালো হয়। মহংয়ের কালারটা এত ডার্ক নয়, কিন্তু উজ্জ্বল রেড, খুব সুন্দর। চলুন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বেঙ্গল রেড খুব তাড়াতাড়ি আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো তার টিউবার। আশা করি এবছরের শেষের দিকে কিংবা সামনের বছর এর কিন্তু টিউবার অ্যাভেলেবেল থাকবে। এখন এই মুহূর্তে ফুল দেখাচ্ছি, তার মানে এই নয় যে এখন টিউবার অ্যাভেলেবেল আছে। জাস্ট আমার কাছে দু তিনটে গাছ, মানে একটা টিউবার থেকে, মানে একটা সিড থেকে যে গাছ করেছিলাম তার থেকে দু তিনটে টিউবার পেয়েছি, সেটাই আমি দু তিন জায়গায় বসিয়েছি। এখানে দুই জায়গায়, হ্যাঁ, এবং তিন জায়গায়, চার জায়গায় বসানো আছে, ছোট্ট দুটো পটে এবং একটা 18 ইঞ্চির পট, একটা 22 ইঞ্চির পট, 24 ইঞ্চির পট, তো দুটোতে বসানো আছে। খুব তাড়াতাড়ি আপনারা এর টিউবার পেয়ে যাবেন। আর যাদের যাদের পছন্দ হবে আমাকে কমেন্ট করে রাখতে পারেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর একটু ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। Thank you.